রাউজানের ঐতিহ্যবাহী ক্রীড়া সংগঠন বিদ্যোৎসাহী স্পোর্টিং ক্লাবের আন্তঃ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 8ই জুলাই বিকালে বিদ্যোৎসাহী স্পোর্টিং ক্লাব এর আন্তঃ ফুটবল টুর্নামেন্ট পরিচালনা কমিটির ব্যবস্থাপনায় রাউজান উপজেলার হলদিয়া ইউনিয়নের ভট্টপাড়া মাঠে অনুষ্ঠিত ফাইনাল খেলা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়। এতে উদ্বোধক ছিলেন উপজেলা বিএনপির সদস্য বিশিষ্ট সমাজসেবক মহিউদ্দিন জীবন।
সাথে সাথে যে বিদ্যোৎসাহী স্পোর্টিং ক্লাবে এখানে নির্মাণের জন্য যেটা কাজ করেছেন, অসম্পূর্ণ কাজ যেটা আছে সেটা সম্পূর্ণ করার চেষ্টা করব আগামী দিনে। বিশেষ করে মাঠের সংস্কারের জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে যতটুকু সহযোগিতা প্রয়োজন আমি চেষ্টা করে যাব সহযোগিতা করার জন্য।
প্রধান অতিথি ছিলেন হযরত ইয়াসিন শাহ কলেজের অধ্যক্ষ শিক্ষাবিদ আব্দুল মান্নান।
এখন সবচাইতে জনপ্রিয় খেলা হচ্ছে এই ফুটবল খেলা। সুতরাং আপনারা খেলায় আসুন, আপনাদের মোবাইল আসক্ত কিংবা বিভিন্ন মাদক আসক্ত থেকে বিরত থেকে খেলায় থাকলে মন ভালো থাকবে, খেলায় থাকলে নিজের শরীর ভালো থাকবে, খেলায় থাকলে নিয়ম শৃঙ্খলা ঠিক থাকবে, খেলায় থাকলে মুরব্বীদের শ্রদ্ধা বাড়বে, খেলায় থাকলে নিয়ম অনুবর্তিতা বাড়বে।
সভাপতিত্ব করেন রাউজান উপজেলা বিএনপি নেতা কামাল মিয়া।
এটি বিদ্যোৎসাহী স্পোর্টিং ক্লাব চট্টগ্রামের একটি ঐতিহ্যবাহী ক্লাব। এটির সুনাম রাউজান তথা চট্টগ্রামে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই সুনামকে আমরা, আমাদের যারা নতুন প্রজন্ম আছে, এটাকে ধরিয়ে রাখতে হবে এবং খেলাধুলায় মানুষের মনোবল বাড়ে, নেতৃত্বের বিকাশ করে, সমাজের অবক্ষয় রোধের সহায়ক হিসেবে কাজ করে, সুশৃঙ্খল জাতি গঠনের অবদান রাখে।
খেলোয়াড় আরমানের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন সাবেক খেলোয়াড় চিন্ময় বড়ুয়া নয়ন, নেজাম উদ্দিন, বিদ্যোৎসাহী স্পোর্টিং ক্লাবের প্রবীণ সদস্য শাহ আলম, অধ্যাপক আব্দুস সালাম, তাজুল ইসলাম, যুবনেতা ইঞ্জিনিয়ার ইলিয়াস, জামাল উদ্দিন শান্ত, বিএনপি নেতা নুরুল আলম তালুকদার, জয়নাল কন্ট্রাক্টর, জামাল উদ্দিন, বেলাল উদ্দিন, ডাক্তার আব্দুস সালাম। এ সময় উপস্থিত ছিলেন আব্দুল হালিম, খেলোয়াড় পরিচালনা কমিটির নেতৃবৃন্দের মধ্যে ওসমান, জমির, শহীদুল আলম, এমরান, তৌহিদ, জয়, শাহরুখ, অপি, শাহাদাত, দুর্জয় সহ আরো অনেকে। খেলা পরিচালনা কমিটির পক্ষ থেকে অতিথিবৃন্দকে ক্রেস্ট প্রদান করা হয়। ফাইনাল খেলা শেষে চ্যাম্পিয়ন দলকে ট্রফি তুলে দেন অতিথিবৃন্দ।
প্রাইজ দেন। তারপরে প্রথম খেলার এরপর পর আবারও আজকের খেলার সভাপতি পঞ্চম খেলা প্রদান করবেন এনামুল। ম্যান অফ the match প্রদান করবেন গোলকিপারের। এরপর খেলা আমাকে আজকের খেলার দুইটার মধ্যে এরপর আজকের খেলার সম্মানিত। এরপর পরে।